আসসালামু আলাইকুম, ফাহাদ ফেন্সি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে বলবেন। আজকে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব আমার খামারের গাঁদা ফুল মুরগি, অর্থাৎ বাপ পলিশ ক্যাপ। আমি এদের ভালোবেসে নাম রাখছি গাঁদা ফুল। তো দেখেন মাশাল্লাহ, মুরগিগুলা অনেক সুন্দর। তো সবাই মাশাল্লাহ বলবেন। এটার নাম হচ্ছে বাপ পলিশ ক্যাপ। এটা আমি এক বড় ভাই থেকে সংগ্রহ করি। মাশাল্লাহ 7 পিস আনছি, মাশাল্লাহ 7 পিসই আছে। এই জায়গায় আমার 5 পিস ফিমেল হয়েছে, 2 পিস মেল মাশাল্লাহ। তো আমার গাঁদা ফুলগুলা দেখতে অনেক সুন্দর। আপনাদের কার কাছে কেমন লাগছে এই মুরগিটা অবশ্যই কমেন্টে বলবেন। তো আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডলফেস সিল্কি, অর্থাৎ সিল্কি মুরগি। এটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। আর একটা আছে ফিমেল পাটেক সিল্কি, আমি ওর জন্য মেল খুঁজতেছি। তো মাশাল্লাহ এটা হচ্ছে আমার খামারে কিছু সংগ্রহ, আরো কিছু আছে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের ভিডিওতে দেখাবো, আমরা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সৌখিন মুরগি আমার, আরো কিছু সৌখিন মুরগি ছিল, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা আরো কিছু সংগ্রহ করব, সেটাও আপনাদের আপডেট জানাবো। এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট মেল, মাশাল্লাহ অনেক সুন্দর মার্কিং আসছে। আসলেও খামারে ঢুকলে তাদের দেখলে মনে আলাদা একটা শান্তি কাজ করে। দেখেন মাশাল্লাহ ফুল অ্যাক্টিভ। এটা হচ্ছে আমার খামারের রাজা বা পলিশ ক্যাপ মেল। দেখেন মাশাল্লাহ অনেক <laughs> সে অনেক চালু। দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এটা হচ্ছে আমার খামারের রাজা, দুইটা রাজা পাঁচটা রানী। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।